আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য ঘুনপোকা গল্পের পরবর্তী পর্ব নিয়ে এলাম। গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং গল্প শেষে comment করতে ভুলবেন না কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন গল্পে চলে যাই। রূপন্তী বলল, আচ্ছা জিজ্ঞেস করবো না, কি কি গুছিয়ে রেখেছো বলতে বলো। আমি বললাম, তুমি আমাকে বোঝো না কেন রূপন্তী? কেন আমাকে সব বলতে হবে? আমি সব কথা বলতে পারি না, অস্বস্তি হয় আমার, একটু তো বোঝার চেষ্টা করো আমাকে। রূপন্তী বলল, কি বুঝবো আমি? আমি বললাম, আমি চাচ্ছি না ডিভোর্সটা হোক। রূপন্তী বলল, আচ্ছা ধরে নিলাম লোকের ভয় না, অন্য কারণে ডিভোর্স দিতে চাচ্ছ না, কিন্তু কারণটা কি? আমি বললাম, আর কি কারণ হতে পারে? রূপন্তী বলল, হ্যাঁ বলো আর কি কারণ, আমি তো শুনতে চাচ্ছি। আমি বললাম, দুপুরে যে বললাম। রূপন্তী বলল, কি বলেছ? আমি বললাম, মনেই নেই তোমার? রূপন্তী বলল, আমাকে ভালোবাসো? আমি বললাম, হুম। রূপন্তী চুপ করে রইল। আমি বললাম, বিশ্বাস করো রূপন্তী, কথাটা সত্যি, বিন্দুমাত্র মিথ্যে নেই। তুমি চলে যাওয়ার পর অনেক অনেক কথা গুছিয়ে রেখেছিলাম তোমাকে বলার জন্য। তোমাকে আমি কতটা অনুভব করি সবটা তোমাকে জানাতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারছি না। শুধু বলতে পারবো তোমাকে ভালোবাসি। আমার এই ছোট্ট কথাটা তুমি বুঝতে পারছো না তো? রূপু একটা লম্বা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মাথা নিচু করে বসে রইল। আমি তাকিয়ে রইলাম রূপোর দিকে। আমি চাচ্ছিলাম ও কিছু বলুক, ভালো কিংবা মন্দ কিছু একটা তো বলুক। ও কিছুই বলছিল না। রূপু কেন মাথা নিচু করে মুখ লুকিয়ে রেখেছিল আমি জানি না, হয়তো ওর কান্না পাচ্ছিল তাই। আমি আবারও বললাম, রূপন্তী প্লিজ অবিশ্বাস করো না, সত্যি ভালোবাসি। এই প্রথম কাউকে ভালোবেসেছি আমি। ডিভোর্স পেপারে সাইন করার মতো ক্ষমতা আমার এই হাতে নেই। এই হাতে তোমার হাত বেঁধে রাখতে চাই আজীবন। তুমি বুঝতে পারছো না আমার কথাগুলো? দেখো আমি অত বুঝিয়ে বলতে পারি না, প্লিজ আমার কথাগুলো একটু বুঝে নাও। আমার ভীষণ কান্না পায় তোমার জন্য, আমি কাঁদতেও পারি না, কখনোই না। আমি কেঁদে কেঁদে ভালোবাসি বলছি না বলে কি আমার ভালোবাসা মিথ্যে হয়ে যাবে?
রূপন্তী বলল, কেন সৈকত, সম্পর্কের শেষ মুহূর্তে এসে এই কথাগুলো কেন বলছো? আমি বললাম, অনুভূতি যখন অনুভব করব তখনই তো বলবো। রূপন্তী বলল, এভাবে শেষ প্রান্তে দাঁড়িয়ে অনুভব করলে? আমি বললাম, কিচ্ছু শেষ হয়নি, চাইলেই আগের জায়গায় সব নতুন করে শুরু করা যাবে। রূপন্তী বলল, কি শুরু করবে তুমি? ভাঙা মন কি করে জোড়া লাগাতে তা কি তুমি জানো? জানো না। কাজ জোড়া লাগানোর মতো মন জোড়া লাগানো অত সহজ না। যে ভাঙে সে জানে না ভেঙে কতখানি টুকরো হয়, যার ভাঙে শুধু সেই জানে কতখানি টুকরো হলো। টুকরো হওয়ার সংখ্যাই জানো না, জোড়া লাগাবে কি করে? আমি বললাম, সব ঠিক হয়ে যাবে রূপন্তী, একটু সময় দাও আমাকে। রূপন্তী বলল, ভাঙা মনটাকে ঠিক করতেই তো এসেছিলাম তোমার কাছে। ভেবেছিলাম খুব যত্ন জোড়া লাগাবে তো, একটা দাগও খুঁজে পাবো না, কিন্তু কি করলে তুমি বলো তো? টুকরোগুলোকে আরো হাজারখানেক টুকরো করে দিলে। এখন মনে হয় ভাঙার টুকরোতেই অভ্যস্ত হয়ে গেছি, জোড়া লাগাতে আর ইচ্ছেই হয় না একদমই। আমি চাই না আর কখনো জোড়া লাগুক, যেভাবে আছে সেভাবেই থাকুক। আমি বললাম, এভাবে বলো না প্লিজ, আমি পারবো না ডিভোর্স দিতে, আমাকে দিয়ে হবে না। রূপন্তী বলল, ডিভোর্স পেপার শুধু সমাজকে দেখানোর একটা কাগজ মাত্র। মনের দূরত্ব তো সেই প্রথম থেকেই ছিল। কখনো কি আমরা এক হতে পেরেছি? পারিনি তো। তখন দূরত্ব তোমার পক্ষ থেকে ছিল, এবার আমার পক্ষ থেকে। আমি চাই না এই দূরত্ব আর কখনো মিটে যাক। নিজের দেখা স্বপ্নগুলোর প্রতি খুব তৃষ্ণা ধরে গেছে। কেউ আমাকে খুব ভালোবাসবে, সেই ভালোবাসায় মাখামাখি হয়ে জনম পার করব, সেই স্বাদ আর হয় না। আমি আমার পিছনের জীবনে যখন তাকিয়ে দেখি খুব হতাশা হই, কি করেছি আমি আজ পর্যন্ত নিজের জন্য? কিচ্ছু না। চাইলে আমি জীবনটা খুব সুন্দর করে সাজাতে পারতাম, তা না করে আমি দুজনকে ভালোবেসে শুধু কষ্ট পেয়ে গেলাম। একজন নাদিম, আরেকজন তুমি। তোমরা দুজন ছিলে আমার জীবনের সবচেয়ে বড় ভুল এবং জঘন্য সিদ্ধান্ত। আমি বললাম, সরি রূপন্তী। রূপন্তী বলল, দেখো সৈকত, এখন আমি সরি কিংবা ভালোবাসি কিছুই শুনতে যাচ্ছি না। আমার যা সিদ্ধান্ত নেওয়ার ছিল আমি নিয়ে নিয়েছি, আমি আমার সিদ্ধান্তকে থেকে নড়ব না। আমি বললাম, কি সিদ্ধান্ত? ডিভোর্স? রূপন্তী বলল, ডিভোর্স নিয়ে আমার অত মাথা ব্যথা নেই, কারো থেকে দূরে থাকতে চাইলে ডিভোর্স জরুরি না। আমি তো ডিভোর্স দিতে চাচ্ছিলাম, তুমি চাচ্ছিলে, তাই যেহেতু এখন আর চাচ্ছ না, শুধু শুধু এই একটা কাগজের জন্য এত ছুটাছুটি দরকার নেই। ভালোই হলো, নতুন জায়গায় যেয়ে এসব নিয়ে আর বাড়তি ভাবনা ভাবতে হবে না। আমি বললাম, নতুন জায়গায় মানে?
রূপন্তী বলল, আমি অস্ট্রেলিয়া চলে যাচ্ছি, সাবিহার বিয়ের পর দিন দুপুরে আমার ফ্লাইট। ইমরান বলল, অস্ট্রেলিয়া? ভাবি দেশের বাইরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল? সৈকত বলল, হ্যাঁ, এই দেশ থেকে scholarship নিয়ে ওখানে যাচ্ছিল। ইমরান বলল, আপনি আগে এসবের কিছুই জানতেন না? সৈকত বলল, না। ইমরান বলল, আপনি ভাবিকে জিজ্ঞেস করেননি? আপনাকে আগে কিছু জানালো না কেন? সৈকত বলল, করেছি। রূপু বলল, ইচ্ছে করেই জানায়নি। অ্যাপ্লিকেশন যখন করি তখন ও জানতো না কনফার্ম হবে কি হবে না। ফ্রেন্ডদের দেখা দেখি আমিও অ্যাপ্লিকেশন করেছিলাম। তাছাড়া ভেবেছিলাম যাওয়ার ঠিক আগের দিন রাতে হঠাৎ তোমাকে জানিয়ে সারপ্রাইজ দেব। তুমি তো সবসময় চাইতে আমি দূরে সরে যাই। দূরে সরে যাওয়ার একটা ব্যবস্থা হয়েছে শুনলে খুব খুশি হবে জানতাম। বিয়ের পর কখনো তোমাকে খুশি করতে পারিনি। আমি তোমার খুশির কারণ হতে পেরেছি। তোমার সেই মুখটা একবার কাছ থেকে দেখার খুব ইচ্ছে ছিল, এসব ভেবেই আর বলিনি। আমি বললাম, এটা কি খুশি হওয়ার মতো কোনো খবর ছিল? রূপন্তী বলল, আমার জন্য অনুভূতিগুলো বদলে গেছে, তাই হয়তো তোমার খুশি লাগছে না। যদি অনুভূতিগুলো আগের মতোই থাকতো তাহলে কি খুশি হতে না? আমি বললাম, তুমি কোথায় যাচ্ছ না, তুমি এখানেই থাকবে, আমার সঙ্গেই থাকবে। রূপন্তী বলল, আমি যাব, নিজের জন্য তো কখনো কিছু করিনি, এবার না হয় নিজের জন্য ভালোবেসে নিজের জন্য কিছু করি। আমি বললাম, যা করার এই দেশে থেকেই করবি, দেশের বাইরে গিয়ে এত পড়াশোনার দরকার নেই, আমার এত উচ্চশিক্ষিত বউ দরকার নেই। রূপন্তী বলল, আমি তো তোমার মতামত জানতে চাইনি সৈকত। আমি বললাম, মানে কি, আমি কেউ না? তোমার কাছে আমার কোনো ইম্পর্টেন্ট নেই? রূপন্তী বলল, সম্পর্কের এই পর্যায়ে এসে ইম্পর্টেন্ট নিয়ে প্রশ্ন না উঠানোই ভালো। আমি বললাম, তুমি রান্না বান্না কিচ্ছু জানো না, ওখানে গিয়ে কি খাবে তুমি, কে খাওয়াবে তোমাকে? রূপন্তী বলল, নিজে যা পারি তাই বানিয়ে খাবো। আমি বললাম, হাত কাটবে, পড়বে, কে দেখবে তোমাকে সেখানে? মাইগ্রেনে প্রেনে তো বিছানায় আদমরা হয়ে পড়ে থাকো, মাথায় তেল লাগিয়ে দেবে কে, চুল টেনে দেবে কে? রূপন্তী বলল, কে দেখবে আবার, নিজেরটা নিজেই দেখবো। ব্যথায় কাতর হয়ে চিৎকার করে কাঁদবো, বিছানায় ফ্লোরে গড়াগড়ি খাবো, তারপর নিজেকে নিজেই সামলে নেব। যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজেকে সামলে নেওয়ার ক্ষমতা আমার আছে সৈকত।
আমি বললাম, আর আমি কিভাবে থাকবো? রূপন্তী বলল, আমি তোমাকে যতটুকু ভালোবাসি ঠিক ততখানি ভালো কি তুমি আমাকে বাসো? না তো, তুমি কখনোই আমার মতো করে আমাকে ভালোবাসতে পারবে না। তুমি আমাকে দূরে ঠেলে দিলে, আমি দূরে সরেই বাকি জীবনটা পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি যদি তোমাকে ছেড়ে থাকতে পারি তাহলে তুমি কেন পারবে না? তুমিও পারবে। কষ্টের অনুভূতিগুলি আসলে শুধু সময়ের ব্যাপার। সময়ের সাথে কষ্টগুলো ফিকে হতে থাকে। প্রথম দিকে হয়তো কষ্ট হবে, তারপর অভ্যস্ত হয়ে যাবে, সব কিছু আবার আগের মতো হয়ে যাবে। আমি বললাম, সব কিছু তো সহজ রূপন্তী। রূপন্তী বলল, সহজ ভাবলেই সহজ। আমি বললাম, আমি তোমার মতো সব কিছু এত সহজে মেনে নিতে পারি না। রূপন্তী বলল, এবার মেনে নিতে হবে। তুমি যত কিছুই বলো আমি থাকবো না এখানে, আমি যাবই। আমি বললাম, আমি মানব না, তোমাকে যেতেও দেব না, তুমি আমার সঙ্গেই থাকছো, সম্পর্কটা আমি আবার ঠিক করে ফেলবো। একটু ভাবো রূপন্তী, সম্পর্কটা এভাবে শেষ করে দিও না। রূপন্তী বলল, আমাকে জোর করে বেঁধে রাখবে? আমি বললাম, তুমি যেতে চাইলে জোর করেই বেঁধে রাখবো। রূপন্তী বলল, আমাকে না হয় বেঁধে রাখলে, কিন্তু আমার মন বাঁধবে কিভাবে? আমার দিকটা একটু ভাবো। খুব ছোট্ট বয়সে একটা ভুল করেছিলাম, সেই ভুলের খেসারত এখনো দিয়ে যাচ্ছি। জীবন কি, জীবনের আনন্দ কি, সেসব বোঝার আগেই মস্ত বড় পাপ করে বসলাম, যে পাপের ক্ষমা আমি আজও পাইনি। আমার কাছের লোকগুলো হয়তো আমৃত্যু আমাকে ক্ষমা করতে পারবে না, সবসময় বাঁকা নজরেই দেখবে। আমি চুপ থাকি, চিৎকার করে কাঁদি না। তাই বলে কি আমার কষ্ট হয় না? কষ্ট আমার হয়। আমার আপনজনের আমার অনুভূতিগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে কতটা ক্ষত বিক্ষত করেছে সেই খবর কেউ জানে না। সেই আপনজনদের মাঝে তুমিও একজন। এতগুলো বছর পার করলাম, সবার কাছ থেকে খোঁটা শুনি, যা বলি তাতেই দোষ, যা করি তাতেই দোষ। পৃথিবীর সমস্ত দোষ নিয়ে আমি একাই কাঁধে বয়ে বেড়াচ্ছি। নিজের দোষ শুনতে শুনতে আমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত। আমার একটু বিরতি খুব প্রয়োজন। আমি আর পারছি না মেনে নিতে। আপনজনদের প্রতি তৃষ্ণা দৌড়ে গেছে। আমার অবস্থা আমি কাউকেই বুঝিয়ে বলতে পারবো না, বুঝতে চাইও না। এতগুলো বছর কখনো ইচ্ছে হয়নি আমি মারা যাই। সবসময় ভাবতাম কেউ একজন একদিন আসবে, তাকে আঁকড়ে ধরে আমি বাঁচবো। সে একজন এলো ঠিকই, কিন্তু সে আর আমাকে আঁকড়ে ধরল না। আজকাল হুটহাট মরার স্বাদ জাগে, কিছুক্ষণ মুখে বালিশ গুঁজে চিৎকার করে কাঁদে, তারপর আবার শান্ত হয়ে যায়। নিজেকে নিজেই বোঝাই, আমি আমার নিজেকে আঁকড়ে ধরে বাঁচব, একাই সুখী হব, হাসবো, কাঁদবো, ভালো থাকবো। আমি তোমাদের কাছ থেকে দূরে থাকতে চাই কিছুদিন। হয়তোবা তুমি আমাকে জোর করে আটকে রাখতে পারবে, কিন্তু তাতে কোনো লাভ হবে বলে মনে হয় না, বরং সম্পর্কটা আরো নষ্ট হবে। প্লিজ এটা নিয়ে কোনো ঝামেলা করো না, আমাকে যেতে দাও।